আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি আপনার ফেসবুক আইডিতে Reach Engagement কিভাবে বাড়াবেন আজকের ভিডিওতে আপনারা প্র্যাকটিক্যালি জানতে পারবেন। সো অনেকেই বলতেছেন আপনাদের আইডিতে এই যে দেখতে পাচ্ছেন আমার নিট ফলোয়ারটা এই যে রেড কালার রয়েছে, মানে গ্রিন আইকনটা নেই, বাট আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই আইডিটার মধ্যে সতেরো কে এটা ভিউজ যতই দেখাক না কেন এটা কিন্তু রিচ, আর তিন সেকেন্ড ভিউজ হচ্ছে এইটা। এখন যদি আপনার আইডিতে রিচ এঙ্গেজমেন্টটা না থাকে তাহলে দেখা যাবে আপনি আপনার আইডিতে রাইজিং ক্রিয়েটর লেভেলটাও কিন্তু পাবেন না, যেটা আমাকে ফেসবুক টিম দিয়েছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তারা কিন্তু আমাকে আমার আইডিতে রাইজিং ক্রিয়েটরটা দিয়েছে। আর রাইজিং ক্রিয়েটরটা পেতে হলে অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট, রিচ সব কিছু ভালো থাকবে, সেটা একটাতে আমি ভিডিওতে আপনাদেরকে বোঝাই দিয়েছি। দেখতে পারতেছেন রাইজিং ক্রিয়েটরটা কিন্তু তারা আমাকে এই যে এখানে ভালোভাবে লক্ষ্য করেন আমি কিন্তু ফেসবুক থেকে পেয়ে গেছি। সো এখন কি কি কাজ করলে আপনি আপনার আইডিতে Reach Engagement বাড়াবেন, আর Reach Engagement বাড়ানোর জন্য আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনি কিন্তু খুব দ্রুত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন এখানে আমার engagement two point three K এবং যে ফেসবুক আইডির যে রিচটা আছে সেটা কিন্তু সতেরো হাজার। তো অবস্থায় কিন্তু এই আইডিটাতে বর্তমান ভালোই কিন্তু রিচ আছে, সতেরো হাজার রিচ এবং এখানে তেইশশো কিন্তু এঙ্গেজমেন্ট। তবে নিট ফলোয়ার যেহেতু ফলোয়ার বাড়ে নাই এ কারণে কিন্তু তাদের এখানে রেড কালার তারা আমাকে দিয়েছে। আর এই আইডিতে আপনারা অনেকেই জানেন যে স্টার সেট আপ রয়েছে, যে কারণে কিন্তু স্টারে এখানে কোনো আর্নিং যুক্ত হচ্ছে না। আর আমার কি জানতে চাচ্ছেন আপনার আইডিতে আপনি রিচ এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়াবেন, তবে একটা আপনাদেরকে বিষয় খেয়াল করে দেই। আমার এখানে দেখতে পারতেছেন আপনারা দুইটা অপশন কিন্তু শো করতেছে, এই যে দেখতে পারতেছেন দুইটা অপশন। সো প্রথমটা হচ্ছে স্টারি, এই যে দেখতে পারতেছেন আপনার প্রথমটা স্টোরি ইনসাইটস নাও অ্যাভেলেবেল। এখন আপনারা যদি এখানে একটা ক্লিক করে দেই আমরা, তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু কন্টেন্ট শো করতেছে। এই যে দেখতে পারতেছেন রিসেন্টলি যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু এখানে শো করবে, কোন কন্টেন্টে কত রিচ তারা দিচ্ছে দেখতে পারতেছেন এখানে। এগুলো কিন্তু আমাদের ডিরেক্টলি স্টোরিতেও কিন্তু শো করতেছে। এই যে দেখতে পারতেছেন এটা পাঁচটা রিচ, এটাতে চোদ্দোটা রিচ, এটাতে সাতাশটা রিচ। এখন আপনি বুঝবেন যে আপনার কোন ভিডিওটা বেশি খাচ্ছে এবং কোনটাতে রিচ দিচ্ছে। সো আমি কিন্তু এখানে দুইটা ভিডিও বানাইছি, মানে দুইটা কিন্তু ডুয়েট ভিডিও বানাইছি। এই যে উপরে দুইটা দেখেন ডুয়েট ভিডিও, একটাতে রিচ দিচ্ছে একটাতে দেয়নি। তবে নিচের গুলো দেখতে পারতেছেন কিছু আমার অরিজিনালে মানে ভিডিও ছাড়া আছে, নিচের গুলোতে কিছু রিচ তারা দিয়েছে। এই যে সকল যে রিচগুলো তারা দিয়েছে, মানে ভিডিওতে যে রিচগুলো দেখতে পারতেছেন, এই রিচগুলো কিন্তু আপনাদের কি যুক্ত হয়ে যাবে। এটা কিন্তু জাস্ট স্টোরি থেকে, এই যে দেখতে পাচ্ছেন স্টোরি থেকে। এখন যদি আমরা রিলসের ক্ষেত্রে চলে যাই, মানে যে আমাদের যে পোস্টটা হয়, ডিরেক্টলি যে পোস্টটা হয়, এখানে আমরা দেখতে পারবো আমাদের রিচটা কীরকম বা ভিউজটা কীরকম। এই যে দেখতে পারতেছেন বর্তমান রিসেন্টলি ভিউজ দেখেন, এই যে আইডিগুলোর মানে এই আইডির মধ্যে বর্তমান রিসেন্টলি এই যে ভিউজও আপনাদেরকে দেখাচ্ছে, কারণ আমি কোনো কিছু লুকাই না। এখানে দেখতে পারতেছেন যেহেতু রিয়েল কন্টেন্ট এগুলো, আর আমি এই ফেসবুক আইডিতে তেমন কাজও করি না, তেমন যখন মন চায় একটু করে ভিডিও ছাড়ি। সো আপনারা বুঝতে পারলেন। এখন আপনাকে মূলত আপনার আইডির Reach Engagement বাড়ানোর জন্য যেটা ফলো করতে হবে, প্রথমত আপনাকে একটা টাইম শিডিউল করে নিতে হবে। টাইমটা কীরকম সেটা হচ্ছে আপনি যদি দিনে তিনটা ভিডিও ছাড়েন তাহলে ঠিক সেই হিসাবে কিন্তু তিনটা ভিডিও দিতে হবে, তাহলে এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আর যদি দিনে দুইটা ভিডিও দেন তাহলে ঠিক টাইমে দেখা যাচ্ছে আপনি সকাল নয়টায় একটা রিলস ছাড়লেন, আর দুপুর দুইটা একটায় এবং সন্ধ্যা ছয়টা একটায়। এটাই কিন্তু বেসিক্যালি এই রুলসটা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর মেনে থাকে। তাহলে আপনাদের এই যে ভিউজটা আছে যেটা রিচ আগে ছিল, এখন কিন্তু ভিউজ অপশন রয়েছে, এটা কিন্তু বেড়ে যাবে। সো প্রথমত আপনাদের কাজ হবে আপনারা আপনাদের টাইমটা মেনটেন করে নেবেন যে আপনি কোন টাইমে ভিডিও আপলোড করবেন ফেসবুকের অ্যালগোরিদমে, তখন কিন্তু ফেসবুকে অ্যালগোরিদমটা কাজ করবে। আর এখানে একটা বিষয় খেয়াল করবেন, আপনারা যদি এখানে এই যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আরেকটা বিষয় শেয়ার করে দিচ্ছি, এই যে কমেন্ট যারা করবে আপনাদের ফটোতে, এখানে দেখতে পাচ্ছেন এটা ভিডিওতে ফটো মানে কমেন্ট আসছে এবং ভিডিওতে কমেন্ট আসছে, এটা ভিডিওতে কমেন্ট আসছে। এই যে কমেন্টগুলো অডিয়েন্সগুলো যে কমেন্টগুলো করে এগুলো রিপ্লে করবেন। অবশ্যই রিপ্লে করলে কি হবে, ওই অডিয়েন্সটার সাথে আপনার কমেন্টটা অ্যাডজাস্ট হবে, তখন কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন তারা নিজেই কিন্তু এঙ্গেজমেন্ট বলে দিয়েছে। এখন আপনার আইডি রিচটা এঙ্গেজমেন্টটা যখন হাই কোয়ালিটি চলে যাবে তখন আপনার ভিডিওতে দেখা যাবে ভালো পরিমাণ একটা ভিউজ কাউন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমত টার্গেট থাকবে দিনে তিনটা, নিম্ন তিনটা রিলস আপলোড করতে হবে। আর রিল তিনটা রিলস তো বর্তমান কোনো ব্যাপারই না, কারণ আপনি তো রিলস বানাইতে বেশি সময় লাগে না আপনাদের। আর যদি লং ভিডিও দেন তাহলে লং ভিডিও অবশ্যই সপ্তাহে দুইটা দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের কাজে লাগবে। আর অবশ্যই কি করবেন, আপনারা যখন মনিটাইজেশন পাবেন তখন কিন্তু আপনাদেরকে তারা ফেসবুক ওই অপশনগুলোর মাধ্যমেই কিন্তু দিয়ে দিবে, যেগুলো এঙ্গেজমেন্ট আপনাদের ভালো থাকবে এবং আপনাদের দেখা যাবে তার সাথে সাথে যে মানে রিচটা, ওইটার ক্ষেত্রে আপনাকে এই যে ইনস্ট্রিম অ্যাডসে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেবে। এই যে এখানে তারা বলেই দিয়েছে, দেখতে পারতেছেন এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে অ্যাভেলেবল হবে। সেক্ষেত্রে আপনাকে এতদিন বলতে এ কয়েকদিন অবশ্যই ভালো পরিমাণ অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। আশা করি বুঝতে পারছেন Reach Engagement কীভাবে ফেসবুকে বাড়া যায়। সো প্রথম ধাপ হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে তিন বে-, তিন বেলা। অবশ্যই দিনে তিনটা করে রিলস ছাড়বেন, যদি চারটে পারেন চারটা, বা দুই আওয়ার্স পর পর দুই রিলস ছাড়েন তাও কিন্তু সমস্যা নেই আপনার। কিন্তু এটা যদি নিয়ম মেনে চলেন তাহলে এই যে আমার মতো দেখতে পারবেন, যদিও একটু কম রিচ রয়েছে তবু ভালোই রয়েছে। আপনাদের অনেকেই দেখা যাচ্ছে তিন চার হাজার রিচ এখানে রয়েছে। সো কার অ্যাকাউন্টে কত রিচ আছে, পেজে রিচ আছে, কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই এই শিডিউল একটা করে নেন আজকে থেকে এই ভিডিও দেখার মাধ্যমে, যে আপনি সকাল নয়টায় একটা ছাড়বেন, সকাল এবং আটটার সময় ছাড়লেও সমস্যা নাই, দুপুর দুইটা এবং দেখা যায় দুপুরে একটা, তার সাথে সাথে সন্ধ্যা ছয়টা, এর মধ্যে যখন রিলস আপলোড করবেন আপনাদেরও মুখ কিন্তু এরকম বাড়ে যাবে। আর জানুয়ারি মাস থেকে যেহেতু মনিটাইজ অ্যাভেলেবল হচ্ছে সেক্ষেত্রে একটু পরিশ্রম করুন। যদি কথাগুলো ভালো লাগে, ডিটেলসগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।